আসসালামু আলাইকুম। নেপালের আন্দোলনের পর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করেছেন, তারপরে কিন্তু নেপালের আন্দোলন এখনো থেমে নেই। সেখানে আন্দোলন নামে চলছে ধ্বংসযজ্ঞ, লুটপাট এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপরে আক্রোশজনিত হামলা। এই যখন পরিস্থিতি, তখন গতকাল ৯ সেপ্টেম্বর মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন নেপালের সেনাবাহিনী প্রধান। ৫৮ বছর বয়সী এই সেনাবাহিনী প্রধান জেনারেল অশোক রাজ সিগদেল বলেছেন যে আন্দোলনে যখন সরকারের পতন হয়েছে এবং যাদের বিরুদ্ধে আন্দোলন ছিল সে আন্দোলন যখন সফল হয়েছে আন্দোলনকারীদের, সুতরাং এখন আন্দোলনকারীদের এ ধরনের ধ্বংসযজ্ঞ রাষ্ট্রীয় এবং বেসরকারি প্রতিষ্ঠানের যে ক্ষতি সাধনের চেষ্টা, এটা রাষ্ট্রের জন্য অর্থনৈতিকভাবে চরম অনিশ্চয়তার মধ্যে ফেলবে নেপালকে। এবং তিনি গতকাল যে ভাষণ দিয়েছেন সে ভাষণে পরিষ্কার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যারা তাদের আন্দোলনের লক্ষ্য অর্জিত হওয়ার পরও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালাবে এবং বিভিন্ন শ্রেণী পেশার ও নেতৃবৃন্দের মানুষের উপর যারা আক্রমণ করবে, হামলা চালাবে, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাবে নেপালের সেনাবাহিনী। নেপালের সেনাবাহিনীর প্রধান যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটি ভারতের এনডিটিভির পক্ষ থেকে প্রচার করা হয়েছে এবং এনডিটিভির সূত্র থেকে বলা হয়েছে যে সরকারিভাবে নেপাল এখন একটি অর্থনৈতিক চরম অনিশ্চয়তার দেশে পরিণত হয়েছে। শুধু তাই নয়, রাজনৈতিকভাবে সরকার রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী পদত্যাগের পর একটা চরম রাজনৈতিক অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে এবং এই অনিশ্চয়তা রাজনৈতিক যে পরিস্থিতি সেটাকে ছাপিয়ে অর্থনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এমন অবস্থায় আন্দোলনকারীদেরকে নিজেরা আন্দোলন প্রত্যাহার করে সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসে পরবর্তী সিদ্ধান্ত করণীয় নিয়ে আলোচনার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল সিগদেল। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই তাহলে আমরা দেখতে পাই শুক্রবার ফেসবুক, টুইটার সহ ২৬টি সামাজিক মাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করে নেপালের সরকার। যখন সাধারণ মানুষ বিশেষ করে এই সকল সামাজিক মাধ্যমগুলোতে নিজেদের অ্যাক্সেস পাচ্ছিলেন না, তখন এই ইস্যুকে কেন্দ্র করে তারা আন্দোলনে নামেন। কিন্তু শেষ পর্যন্ত এই আন্দোলন আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার জন্য আন্দোলনের সীমাবদ্ধ থাকেনি, বরং এই আন্দোলন পরিণত হয় সরকার বিরোধী আন্দোলনে এবং এই আন্দোলনে কিন্তু আন্দোলনকারীদের বিজয় অর্জিত হয়েছে এবং সরকারিভাবে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী পদত্যাগ ইতিমধ্যেই করেছেন এবং নেপালের সরকার বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কিন্তু আন্দোলনের লক্ষ্য অর্জিত হয়ে যাওয়ার পরেও যখন আন্দোলনের নামে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর এর ঘটনা ঘটছে, রাজনৈতিক ও বেসামরিক নাগরিকের উপর হামলা চলছে, তখন কিন্তু আন্দোলনের উদ্দেশ্য নিয়ে এখন প্রশ্ন তোলা হয়েছে। আন্তর্জাতিক মহলের বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে যে একটি বিশেষ মহল নেপালকে অস্থিতিশীল করার জন্য অনেক আগে থেকে কিছু কৌশল অবলম্বন করে এগিয়ে যাচ্ছিল এবং তাদের অনুপ্রেরণা ছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার রাজনৈতিক পট পরিবর্তনের পরিস্থিতি। বাংলাদেশে যেভাবে সরকার পরিবর্তন হয়েছে, শ্রীলঙ্কায় যেভাবে অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে, সংগঠিত হয়েছে, সেটাকে মূল পুঁজি করে তারা নেপালের এই আন্দোলনকে উস্কে দেওয়ার জন্য বিশেষ একটি ইস্যু খুঁজছিলেন। যখনই শুক্রবার সামাজিক মাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়, এই ইস্যুকে কেন্দ্র করে সে প্রক্রিয়াশীল গোষ্ঠী আন্দোলনের জন্য জেন জেড নামে একটি গোষ্ঠীকে নেতৃত্বে নামিয়ে দেয় এবং সে আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয় এবং নেপালের সবগুলো বড় বড় শহরে তা ছড়িয়ে পড়ে এবং পুলিশ এবং আন্দোলনকারীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে ১৯ জন মৃত্যু বরণ করেন। এখন সেনাবাহিনী প্রধানের বক্তব্য হচ্ছে, নেপালের যে রাজনৈতিক অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার মধ্যে পরবর্তী করণীয় যদি খুব শীঘ্রই ঠিক করা না হয়, তাহলে অর্থনৈতিকভাবে নেপাল যে অনিশ্চয়তার মধ্যে পড়বে তা কাটিয়ে ওঠা খুবই কঠিন হয়ে পড়বে এবং তা সময় সাপেক্ষ ব্যাপার হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আশা করছি পরবর্তী যে কোনো সময়ে আরো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় হাজির হতে পারবো।